বলেন, ও ভাই জিব্রাইল, জানায় দাও, কারণ কি, কারণ কি? জিব্রাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই যে নহর দেখতেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর পয়গম্বর উম্মতদেরকে ডাক দেবে, আয় আয়। উম্মতদেরকে ডাক দিয়া আল্লাহ তাআলা হাউজে কাউসারে পানি পান করাইবে। তার মানে সমস্ত নহরগুলো এক জায়গায় হইয়া হাউজে কাউসারের সাথে মিলিত হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। কে মহান? আরো জোরে চিল্লে বলেন কে মহান? নারায়ে তাকবীর, জয় লিল্লাহে তাকবীর।